মনে রাখবেন এখন বাংলাদেশ আর সেই ১৬ বছরের ফ্যাসিবাদী পরাধীন বাংলাদেশ নয় এই বাংলাদেশ আজ স্বাধীন বাংলাদেশ ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশ। পঞ্চাশ বছরের সেই প্রন অকর নিহত ব্যক্তির জন্য জাতীয় শব্দ দিবস পালন করার কোনো অর্থ হয় না ঠিক এজন্য 15 আগস্ট শব্দ দিবস ঘোষণা করে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে এজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই আরেকটি বিষয় আমি দেশবাসীকে সতর্ক করতে চাই হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে সতর্ক করতে চাই ইতিমধ্যে আপনারা বিভিন্ন যোগাযোগ মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন পরাজিত শক্তির খাসিবাদী নেত্রী জালিম শাহী শেখ হাসিনা নরেন্দ্র মোদীর ঘরে বসে বাংলাদেশের অভ্যন্তরে পনেরোই আগস্টকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য তিনি উস্কানি দিচ্ছেন বলতে চাই যারা বিগত পনেরো বছর পর্যন্ত হাতুরি লীগের ভূমিকা পালন করেছেন মনে রাখবেন এখন বাংলাদেশ আর সেই ষোলো বছরের ফ্যাসিবাদী পরাধীন বাংলাদেশ নয় এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ ছাত্র জনতার চতর ভক্তার বিনিময়ে হচ্ছে তাই স্বাধীন বাংলাদেশে যদি পনেরোই আগস্টকে কেন্দ্র করে কোনো নৈরব্য সৃষ্টির পায়খানা করা হয় সারা বাংলাদেশে তাদেরকে প্রতিরোধ করা হবে এই জন্য এই জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অন্তর্বর্তীকালীন দায়িত্বশীলদের পাশাপাশি হেফাজতে ইসলামের নেতা আমি আহ্বান জানাতে চাই আগামীকাল পনেরোই আগস্ট ষোলোই আগস্ট এবং গোটা আগস্ট মাস জুড়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে কারণ মনে রাখবেন আওয়ামী লীগের রাজনীতি হলো প্রতিহিংসার রাজনীতি